ও কি ঠান্ডা বন্ধুরা, প্রচুর ঠান্ডা, ব্যাঙ্গালোরে প্রচুর ঠান্ডা চলছে। আর গলার অবস্থাটাও দেখতে পাচ্ছ, খুব সর্দি লেগে গেছে, ও শরীরটা খারাপ খারাপ মতো। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম সকাল সকাল। তোমরা যে যেখান থেকে দেখছো অসংখ্য ধন্যবাদ Mis Manu ব্লগে। আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজ কিন্তু ব্লগ না, আজ প্র্যাঙ্ক করবো পিকুর বাবুর সঙ্গে। পিকুর বাবু অনেক দিন থেকে সেভিং হয় না, বলছে আমি এইভাবেই রেখে দেবো, চুল পেকে যাচ্ছে, আমি বারবার সেভিং হতে পারবো না। তো আমি অনেক দিন থেকে বলছি যে সেভিং হও, সেভিং হও, সেভিং একদমই হচ্ছে না। তো আজ আমি সেভিং করব, মানে প্রথমেই কি বলবো, মেশিন মারবো। রিয়াকশানটা কেমন হচ্ছে না হচ্ছে তোমরা একটু দেখে থাকো। কোনোভাবে আমি প্র্যাঙ্ক করতে পারি না, যখনই করি তখনই ক্যামেরাটা দেখে নেই। আজ এমন একটা অ্যাপস পেয়েছি যে ফোনটা যেখানেই রাখবো কোনোভাবেই ধরতে পারবে না যে ওতে ভিডিও হচ্ছে। তো তোমাদের কিন্তু অবশ্যই বলবো যে কি অ্যাপস তোমরাও করতে পারবে। আমি তো খুঁজে পেয়েছি অনেক কষ্টে, আমি খুঁজে পেয়েছি কি আমাকে একজন বলেছিল, সেটাই আমি লোড করেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর পিকুর বাবুর সঙ্গে প্র্যাঙ্ক করলে না কোনো রিয়াকশান পাই না, ওই নর্মাল মতো মনে হয়। তা আজ কিন্তু ওর খুব শখের জিনিসটা কেটে দিচ্ছি, কি রিয়াকশান হচ্ছে তোমরা একটু দেখো। এখন বাজে 7:45, আজ ছুটির দিন, ও কাজে যাচ্ছে না, তো ভাবলাম সকাল সকাল তো ঘুমিয়ে আছে, তো করে দিই। কি হচ্ছে না হচ্ছে তোমরা একটু দেখো। প্রচুর ভয় পাচ্ছে, ও ওকে করতেই দিচ্ছে না, প্রচুর রেগে যাচ্ছে। তো চলো তোমাদের দেখাই যে হ্যাঁ আজকের প্র্যাঙ্কটা অনেক দিন বাদে করছি। আগেও একটা করেছিলাম, ক্যামেরাটা ঠিকঠাক করতে পারিনি, পরেও অনেকবার করেছি, কিন্তু সে সব দেখে নিয়েছে আর আমার ভালো লাগেনি এই এডিটিং করে করতে। তো যাই হোক, না দেখে একটা করার মজা আর দেখে করার মজা একটা কিন্তু অনেকটাই আলাদা। তো যা চলো এখন দেখো, তোমরা দেখো বাইরেটা পুরো সকাল, আমাদের এখন 7:45, মানে প্রচুর সকাল। এখানে সবে মানুষ কাজে যাওয়া শুরু হচ্ছে, বাইরের লোকজন চলছে না। তো যাই হোক চলো, প্রচুর ঠান্ডা, আমি একটুখানি এই সাইডটায় এসে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে ভিডিও করে নিলাম, ক্যামেরাটা সেট করি, তারপর কি রিয়াকশান সেটা একটু দেখাও, দেখাই তোমাদের। তো চলো।
তুমি এটা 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 কেন করলে?
তুই সেভিং হচ্ছে না কেন?
আমি যে দাড়িটা কত কষ্ট করে রেখেছি, কত কষ্ট করে দাড়িটা রেখেছি। তুমি
তুই সেভিং এত বড় বড় সেভিং কেন রেখেছো বলো? তুমি কেন এত
আমাকে বললে তো আমি কি ইয়ে করতাম, ঠিক করে কেটে নিতাম।
তুমি কেন
তুমি এটা এটা কেন করলে তুমি?
উরি বাবা,
আবার
সেভিং হবে কিনা বলো?
কি করেছো এটা তুমি এক জায়গায়?
তাহলে আমি সব জায়গায় করে দিই।
সকালে উঠে ঘুম চোখে আমি বলি এত
আদর করছি, আদর করছি। দেখি
আবার
সেভিং হও। আরেক সাইডে করে দিই, আরেক সাইডে করে দিই।
যাও এখান থেকে, যাও
সেভিং
যাও যাও এখান থেকে যাও।
সকাল সকাল মুড অফ করে দিয়েছে, ঘুমিয়ে আছি।
সেভিং আমাকে সেভিং সেভিং।
তুমি যাও এখান থেকে, যাও।
সেভিং না, সেভিং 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 হবে।
তুমি যাও এখান থেকে, যাও। সকালে কিন্তু মারবো, কিন্তু ভীষণ মারবো কিন্তু। যাও এখান থেকে, যাও।
সেভিংটা হও।
না, আমি সে আমার দাড়ি কি তোমার কাছে ভাত চাইছে?
দাও, ভাত দাও, ভাত দাও, ভাত দাও, ভাত দাও, ভাত দাও।
যাও, মাথা মাথা গরম করো না, সকালে চলে যাও এখান থেকে, চলে যাও।
হ্যাঁ।
এই যাও এখান থেকে যাও কিন্তু সকাল সকাল সকাল।